আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো কাকিলা মাছ ও টক পাতা দিয়ে একটা মজাদার রেসিপি। এজন্য আমি এরকম কাকিলা মাছ নিয়ে নিয়েছি, টুকরো করে কেটে আমি লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর নিলাম এখানে 3টা আলু কুচি করে, এছাড়া নিলাম টক পাতা, তাও কুচি করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর আমি এটা হাতে মেখে রান্না করবো, এই জন্য একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে সবগুলো মাছ নিয়ে নিলাম। যারা ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। তারপরে এখানে দিয়ে দিলাম আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। তারপরে ধুয়ে রাখা আলু কুচানোটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া 2 চা চামচ, আদা রসুন বাটা 2 চা চামচ, আর মাছের মশলা দিয়ে দিলাম 1.5 চা চামচ। আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে 5 টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়েছি। দিয়ে এবার ভালো মতো হাত দিয়ে মেখে নেব, একদম ভালো মতো মাখিয়ে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি আমার রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। এই যে মাখানো হয়ে গিয়েছে, আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে মাছ ও আলুটা একটু কষিয়ে নেব। 2-3 মিনিট কষানো হয়ে গেলে এই যে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে 3 মিনিট। তারপরে আমি এখানে মাছ ও আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় এজন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু কমে লাগবে, এত বেশি লাগবে না। এরপরে যখন আলু ও মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে ওই পর্যন্ত অপেক্ষা করব।
আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা আপনারা পুরো দেখবেন, আমি ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি। এরপরে ওই যে টক পাতাটা আমি কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পাতাটা সিদ্ধ হতে যেহেতু সময় লাগে না, এই কারণে সবার শেষে পাতাটা দিতে হবে। এটা দেওয়ার সাথে সাথে একদম মিশে যাবে। এই যে আলু আর মাছটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পাতাটা দিয়ে একদম চুলার আঁচ এখন বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে একবারে শুকনো শুকনো করে নেব। এই রান্নাটা শুকনো শুকনো খেতে ভালো লাগে। এই যে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। এই যে রান্নাটা আমার প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।